ধরুন আপনি আপনার সিনেমার মাধ্যমে আপনার খুব গুরুত্বপূর্ণ একটি বক্তব্য দর্শকের কাছে অবধি পৌঁছে দিতে চান, কিন্তু তখন কি শুধু বক্তব্যটা গুরুত্বপূর্ণ হলে হবে? আপনি দর্শকের কাছে অবধি সেই বক্তব্যটা কিভাবে পৌঁছাচ্ছেন সেটাও তো ইকুয়ালি গুরুত্বপূর্ণ হওয়াটা দরকার, নাহলে দর্শকের কাছে অবধি সেই বক্তব্যটা ঠিকভাবে পৌঁছাবেই না কোনোদিন। আর যদি নাই পৌঁছায় তাহলে আপনার বক্তব্যটা বলার কি ভ্যালু রয়ে গেল at the end of the day, সেটা কিন্তু অবশ্যই আপনার ভেবে দেখা উচিত। আর সেই জিনিসটাই আমার মনে হয় এই সিনেমার মেকাররা ভেবে দেখেনি সিনেমাটা বানানোর আগে। কি নিয়ে কথা বলছি? ZEE5 এর নতুন সিনেমা Hisaab Barabar, যেটার রানিং লেন্থ 1 ঘন্টা 50 মিনিটের, যেখানে লিড রোলটা প্লে করছে আর Madhavan। এটার পজিটিভ দিক নেগেটিভ দিক আসার আগে আমি এর গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিতে চাই। দেখুন, গল্পটা বা টপিকটা খুব ভালো, খুব ইম্পর্টেন্ট, কিন্তু কতটা অডিয়েন্সের কাছে অব্দি গল্পটা পৌঁছানো গেল সেটা নিয়ে আমি পরবর্তীকালে কথা বলছি। এখানে যে গল্পটা বলা হচ্ছে, এই যে আমরা প্রত্যেক জায়গায় আমাদের অ্যাকাউন্ট খুলে রাখি, দেখবেন যখন পাসবুকটা আপডেট হয় 10 টাকা 20 টাকা 25 টাকা এদিক ওদিক থেকে ডিডাকশন হতেই থাকে, কিন্তু আমরা অতটা আমল দিই না যে ভাই 10 টাকা 20 টাকারই তো ব্যাপার, এত ব্যস্ত আমরা আমাদের লাইফে, তো 10 টাকা 20 টাকার জন্য আমরা থোড়ি মরে যাচ্ছি, দরকার নেই, পরের দিন ব্যাংকে গেলে জিজ্ঞেস করে নেবো। আর যদি জিজ্ঞেস করতে ভুলে যায় তাহলে 10-20 টাকার জন্য কি এমন আমার মাথা ব্যথা হচ্ছে, আমি কি এমন না খেতে পেয়ে মরে যাব। কিন্তু সেই 10-20 টাকার পেছনে কত বড় স্ক্যাম লুকিয়ে আছে। আপনার এই 10-20 টাকা নিয়ে নিয়ে কেউ কয়েকশো কয়েক হাজার কোটি টাকার লাভবান বা কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, সেটা হয়তো আপনার জানা নেই। এবং সেই গল্পটাই এই সিনেমাটা বলছে 1 ঘন্টা 50 মিনিটের মধ্যে। এবার এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক, খুব কম পজিটিভ দিক আছে, মাত্র দুটো, যার মধ্যে প্রথমটা হচ্ছে এই সিনেমার টপিকটা ভালো চুজ করা হয়েছে, আজকের দিনে রেলেভেন্ট, এবং আমার মনে হয় অনেক মানুষ এই টপিকটার সঙ্গে ইজিলি কানেক্ট করতে পারবে। এই টপিকটার মধ্যে সে ক্ষমতাটা কিন্তু আছে, কারণ আমাদের প্রত্যেকের সাথে কখনো না কখনো কোনো না কোনো সময় কোথাও না কোথাও এই ঘটনাগুলো ঘটেছে বলে মনে হয়, এবং আপনি যখন এই টপিকটা দেখবেন আপনার মনে হবে আপনার সাথেও তো কখনো না কখনো এই ঘটনাগুলো ঘটেছে, বাট আপনি সেভাবে খেয়াল দিয়ে ঘটনাটাকে দেখেননি। তো টপিকটা রেলেভেন্ট, টপিকটা ভালো, এই টপিকটা চুজ করার জন্য মেকার্সদেরকে সাধুবাদ জানাতে হয়, কারণ এই টপিকটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং এটা দর্শকের কাছে অব্দি পৌঁছানোটা দরকার ছিল, এবং এটা এই টপিকটা দিয়ে আরো বেটার একটা সিনেমা তৈরি করা যেত, আরো ভালো একটা সিনেমা তৈরি করা যেত, যেটা করা যায়নি। সেটা কেন নেগেটিভ দিকে আসছি, তার আগে এই মুভির লাস্ট পজিটিভ দিক নিয়ে কথা বলে নি, সেটা হচ্ছে আর মাধবনের পারফরমেন্স। একা মানুষটা চেষ্টা করে গেছে পারফরমেন্স দিয়ে সিনেমাটাকে যদি একটু পুল অফ করা যায়, বাট একার পক্ষে কতটা সম্ভব, যেখানে সব মানুষ পারফরমেন্সে জাস্ট ধেরিয়েছে, আউটস্ট্যান্ডিংলি ধেরিয়েছে, সেখানে শুধু মাত্র আর Madhavan চেষ্টা করে গেছে যে যদি একটু কোয়ালিটি পারফরমেন্স প্রোভাইড করা যায়, এবং প্রত্যেকটা ড্রামাটিক জায়গায়, প্রত্যেকটা ইমোশনাল জায়গায়, প্রত্যেকটা মোমেন্টে আপনি তার পারফরমেন্সটা ফিল করতে পারবেন। তার পারফরমেন্স খুব ভালো। বাকিদের পারফরমেন্স যদি ভালো হতো এই সিনেমাতে আপনি পারফরমেন্স খুব ভালো দেখতে পেতেন, কারণ লিড পারফর্মার যে আছে আর Madhavan, সে দুর্দান্ত একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে এবং তার পারফরমেন্স কিন্তু নোটেবল। এই ছিল পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, প্রথমেই তো বলি যে পারফরমেন্সটা, কারোর পারফরমেন্স এখানে ভালো না, প্রত্যেকে এখানে জাস্ট ধেরিয়ে যে পারফরমেন্স। আর Madhavan যত ভালো পারফর্ম করছে, তার উল্টো দিকের অ্যাক্টারটা তত খারাপ পারফর্ম করছে। এবার অ্যাক্টিং কি, একটা অ্যাক্টিং হচ্ছে অ্যাকশন এবং রিয়াকশনের মোমেন্ট, যে আমি যে অ্যাকশনটা করবো তার রিয়াকশনটাও সেরকম আসতে হবে, তবে আমি পরের অ্যাকশনটায় আবার খেয়াল দেবো বা আমার অ্যাকশনটা ইম্পর্টেন্ট হবে। বাট উল্টো দিক থেকে রিয়াকশনই আসছে ঠান্ডা, উল্টো দিক থেকে রিয়াকশনই আসছে নর্মাল অ্যাক্টিংয়ের। তো আর Madhavan নিজের অ্যাক্টিং দিয়ে, নিজের ক্যাপাবিলিটি দিয়ে কতটা পুল অফ করতে পারবে, তবুও সে চেষ্টা করেছে, বাট বাকিদের পারফরমেন্স এতটা খারাপ জাস্ট নেওয়া যায় না। এবং তার সাথে এই সিনেমার স্ক্রিন প্লে, এই স্ক্রিন প্লেটা না কিভাবে লিখেছে, কোন গাঁজা খেয়ে লিখেছে আমি জানি না ভাই। একটা এত ইম্পর্টেন্ট টপিক, সেই টপিকটাকে কমেডি ওয়েতে প্রেজেন্ট করতে গেছে, ঠিক আছে ভাই, নো প্রবলেম, কমেডি ওয়েতে প্রেজেন্ট করতে গেছে, তাতে কোনো ইস্যু নেই। বাট তাই বলে প্রত্যেকটা জায়গায় কমেডি, আপনি যখন ইস্যুটা নিয়ে কথা বলছেন, খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু, সেটা নিয়ে যখন আপনি কথা বলছেন তখনও আপনি খুব মানে কমেডি ওয়েতে কথা বলছেন, আপনি একটা রিলেশনশিপ দেখাচ্ছেন, তার মধ্যে কমেডি, প্রত্যেকটা জায়গায় এখানে ভরে ভরে কমেডি দিয়েছে, যেগুলো একটা ওয়ার্ক করছে না। এখানে একটা লাভ স্টোরি দিয়েছে, একটা রিলেশনশিপ দিয়েছে, ম্যাজিকের মধ্যে জিনিসগুলো তৈরি হয়ে যায়, রিলেশনশিপটা ট্রেনের মধ্যে ম্যাজিকের মধ্যে তৈরি হয়ে যায়। সেই রিলেশনশিপটা না কোনো আগা আছে, না কোনো মাথা আছে, কিচ্ছু নেই। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টার স্ক্রিন প্লেতে যখন তখন আসছে, সেই ক্যারেক্টারটির ইম্পর্টেন্ট থাক আর নাই বা থাক, সে আসছে, সে তার কাজ করছে এবং সেই ক্যারেক্টারটার কোনো ইম্পর্টেন্সই ফেলতে পারছে না। ইমোশন এখানে ওয়ার্কই করে না, বাকিদের পারফরমেন্স এত ভালো, এখানে স্ক্রিন প্লে এত লুজভাবে লেখা হয়েছে, এত ডালভাবে লেখা হয়েছে, ইমোশনগুলো আমাদের অডিয়েন্সের অবধি পৌঁছেই আসে না কোনোদিন। এই যে ইমোশন, এই যে মানুষের টাকা চলে যাচ্ছে, মানুষ যে লড়ছে, মানুষ যে চেঞ্জ হচ্ছে, যে আমরাও এবার লড়বো, এই চেঞ্জটা ফিলই হয় না, ইমোশনটা ফিলই হয় না। দেখে মনে হচ্ছে কি আর Madhavan একা পারফর্ম করে যাচ্ছে, বাকিরা জাস্ট এসছে টাকা নিয়ে চলে যাওয়ার জন্য, যে ভাই এসছি, পারফর্ম করছি, লাইন মুখস্থ করিয়ে দিয়েছে, পারফর্ম করবো, টাকা নিয়ে বাড়ি চলে যাবো। কোনো কারোর এর মধ্যে ইনভলভমেন্ট ছিল না। লেখা যথেষ্ট খারাপ, রাইটিং খুব খারাপ, এর মধ্যে কোনো আপস অ্যান্ড ডাউনস নেই। ইম্পর্টেন্ট ঘটনাগুলোকে যেভাবে কমেডি ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে সেটা ভালো না। কোনো রকম কোনো ক্যারেক্টার মানে ডেভেলপ করা হয়নি কোনো জায়গায়। এই সিনেমাটাকে মানে ব্রিদিং স্পেসই দেওয়া হয়নি। 1 ঘন্টা 50 মিনিটের বানাতে গিয়ে সবকিছু ওপর ওপর দিয়ে দেখি বেরিয়ে যাচ্ছে, ফাটফাট করে দেখি বেরিয়ে যাচ্ছে। ভাই যখন তুমি 1 ঘন্টা 50 মিনিটের এই টপিকটা দেখাতে পারবে না, তাহলে রানিং লেন্থটা বাড়াও, ভালোভাবে দেখাও। এই সিনেমাটা এত বাজে একটা সিনেমা তৈরি হয়েছে, এত ভালো টপিক আর এত ভালো পারফরমেন্স থাকার পরেও সেটা বলার কথা না। যারা যারা মানে দেখতে চান জি5-এ আছে, গিয়ে দেখুন, দেখে এসে কমেন্ট করে জানান যে আমি ঠিক বললাম না ভুল বললাম। ভালো একটা টপিককে খুব বাজেভাবে নষ্ট করেছে এই সিনেমার মেকার্সরা। এই ছিল হিসাব বারাবারের রিভিউ। খুব বাজে একটা সিনেমা, খুব বিলো the average লেগেছে আমার। ভালো টপিক হওয়ার পরেও এই সিনেমাটা ভালো একটা সিনেমা হয়ে উঠতে পারেনি। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.